আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ছোটবেলায় দেখেছি মানুষ যখন মৃত্যুশয্যায় থাকে তখন একজন আলেম এনে তাকে তওবা পড়ানো হয়। কিন্তু আপনি কি জানেন আপনার ওই তওবা আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন না? যদি করতেন তাহলে ফেরাউনেরটাই করতেন। ফেরাউনকে যখন আল্লাহ রব্বুল আলামিন সমুদ্রে ডুবিয়ে মারছিলেন তখন ফেরাউন কিন্তু আল্লাহকে বলেছিল, আল্লাহ আমি তওবা করতেছি, আমি আপনার উপরে ঈমান আনতেছি। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তার কথা কবুল করেননি, তার তওবা কবুল করেননি, তাকে ডুবিয়ে মেরেছেন। তাই আসুন আমরা সুস্থ থাকা অবস্থায় এক্ষুনি আমরা তওবা করি এবং আল্লাহর পথে ফিরে আসি। আল্লাহ আপনি আমাদেরকে ক্ষমা করে দিন, আমিন।